আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sanaf travel vlog থেকে নতুন আরেকটি ইন্ডিয়া ভিসা রিলেটেড ব্লগে। আজ একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করা হলো। আমরা সবাই জানি 5ই আগস্টের পর থেকে ভারতীয় সকল ধরনের ভিসা বন্ধ করে দেয়। সপ্তাহখানেক পর সীমিত পরিসরে জরুরি 3 ক্যাটাগরি ভিসা চালু করে: medical visa, স্টুডেন্ট ভিসা ও ডাবল এন্ট্রি ভিসা। সীমিত পরিসরে এই 3 ক্যাটাগরির ভিসা চালু থাকলেও medical visa ছাড়া অন্য কোনো ভিসা পাওয়া যাচ্ছিল না। দীর্ঘ 5 মাস পর ভিসা কার্যক্রম মোটামুটিভাবে স্বাভাবিক করা হয়েছে। স্লটের সংখ্যাও অনেকটাই বাড়ানো হয়েছে। স্লট ছাড়া হতো সন্ধ্যা 6টায়, এই সময় পরিবর্তন করে করা হয়েছে বিকেল 5টায়। বর্তমান সময়ে এই সময়টিও পরিবর্তন করে বিকেল 4টা 40 মিনিট করা হয়েছে। medical visa ও এন্ট্রি ভিসা স্লট এখন অ্যাভেলেবেল। এন্ট্রি ভিসা বলতে ডাবল এন্ট্রি ভিসা না, এন্ট্রি ভিসা হলো স্পাউস বা X1 visa. X1 visa হলো আপনি যদি ভারতে বিয়ে করে থাকেন, সেই বিয়ের সকল ডকুমেন্ট ভারতীয় হাইকমিশন থেকে সত্যায়িত করে আবেদনের সাথে জমা দিতে হবে। বর্তমানে X1 visa ও medical visa স্লট পাওয়া যাচ্ছে। যদি আপনাদের ডকুমেন্ট সব ঠিক থাকে তাহলে medical visa রিজেক্ট করা হচ্ছে না। জানুয়ারির মাঝামাঝি সময়ে medical visa পুরোপুরিভাবে স্বাভাবিক হয়ে যাবে আশা করা যাচ্ছে। টুরিস্ট ভিসার বিষয়টি হলো, যদি দুই দেশের সবকিছু স্বাভাবিক অবস্থায় থাকে তাহলে জানুয়ারিতে সবগুলো ভিসা সেন্টারে সিকিউরিটি নিয়োগ দিবে এবং tourist visa চালু করবে। tourist visa চালু করলেও হয়তো পুরোপুরিভাবে স্বাভাবিক করবে না, 50% চালু করবে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।